নবীজি মেরাজ থেকে আসলেন, আসার সময় নবীজি কিন্তু উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন। ইতিহাস আমাদের কম বেশি সবারই জানা আছে। 50 ওয়াক্ত নামাজ ছিল। মুসা নবীর পরামর্শ নিয়ে বারবার আল্লাহর কাছে বলার কারণে আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে আসলেন। আল্লাহ বলেন, ও বন্ধু, আপনার যে উম্মত, আমার যে বান্দা দৈনিক 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ তার আমলনামায় জমা করে দিব। কত মানুষ এমন আছে ঠিক মতো নামাজ পড়ে না। ও যুবক ভাই, তোমাকে একটা কথা বলি, যুবক ভাই, তুমি তোমার চাচার সাথে ঘুমাইলা, চাচা বলল, কি ব্যাপার ভাতিজা, তুমি তো রাত্রবেলা ঘুমাও না, শুধু ওলট পালট করো, কারণ কি? ভাতিজা বলল, চাচা, আমার তো সকালবেলা 5000 টাকা হারিয়ে গেছে, এই 5000 টাকা হারিয়ে গেল, আমি সারাদিন খুঁজলাম পাইলাম না, টেনশনে আমার ঘুম হয় না। ও ভাতিজা, 5000 টাকা হারিয়ে গেল, টেনশনে তোমার ঘুম হয় না, এই জীবনে কত নামাজ ছুটে গেল, সেজন্য তোমার কোনো আফসোস হয় না। 5000 টাকা হারিয়ে গেল, এটা হলো দুনিয়ার টেনশন। আর জীবনে কত নামাজ তুমি ছেড়ে দিলা, এটা হলো পরকালের টেনশন। দুনিয়ার কদর বুঝলা, পরকালের কদর বুঝলা না।